সুপার ভিসার আবেদনের জন্য সঙ্গে একটি হেলথ ইন্স্যুরেন্স জমা দিতে হয়। সেই হেলথ ইন্স্যুরেন্সটি অবশ্যই ক্যানাডিয়ান কোনো কোম্পানি কর্তৃক ইস্যুকৃত হতে হবে। এতদিন এটি নিয়ম ছিল। তবে আজ IRCC, Immigration, Refugee and Citizenship Canada, এই নিয়মটির খানিকটা পরিবর্তন এনেছে। নতুন ঘোষণায় বলা হয়েছে, কেবলমাত্র ক্যানাডিয়ান কোম্পানি নয়, কানাডার বাইরের বিদেশি যে কোনো কোম্পানির ইস্যু করা হেলথ ইন্স্যুরেন্স দিয়েও সুপার ভিসার জন্য আবেদন করা যাবে। তবে সেই ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কতগুলো শর্ত জুড়ে দিয়েছে আইআরসিসি, সেই শর্তগুলো নিয়ে আজ একটু আলাপ আলোচনা করব আপনাদের সঙ্গে। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। সঙ্গে আছি আমি শওকত আলী সাগর। শুরুতে বলে রাখি, ইন্স্যুরেন্স টকে আমি সাধারণত কানাডার এবং বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতির নানা তথ্য উপাত্ত, অর্থনীতির গতিধারা নিয়ে বিশ্লেষণ তুলে ধরে থাকি। একই সঙ্গে কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্সের তথ্য উপাত্ত ও বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করি। মনে রাখবেন যে ইন্স্যুরেন্স বিষয়ক যেসব তথ্যপত্র আমি এই চ্যানেলে উপস্থাপন করি সেগুলো নিতান্তই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যে, ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কোনো লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার কিংবা এজেন্টের সঙ্গে কথা বলে নিতে হবে। যে কথা বলছিলাম যে আইআরসিসি আজ এক ঘোষণায় জানিয়েছে যে এখন থেকে সুপার ভিসার জন্যে আবেদনের সঙ্গে যে ম্যান্ডেটরি হেলথ ইন্স্যুরেন্স জমা দিতে হয় সেটি কেবলমাত্র যে ক্যানাডিয়ান কোম্পানি থেকেই নিতে হবে তা নয়, কানাডার বাইরের অন্য কোনো দেশের ইন্স্যুরেন্স কোম্পানির ইস্যু করা ইন্স্যুরেন্স দিয়েও সেটি আবেদন করা যাবে। তবে তার কতগুলো শর্ত আছে। শুরুতে সেই শর্তগুলো একটু আপনাদের সামনে তুলে ধরি। সেই শর্তগুলি হচ্ছে, ইয়েস, কোম্পানিটি ক্যানাডিয়ান কোম্পানি হতে হবে, not necessarily সেটি আমেরিকান কোম্পানি হতে পারে, ব্রিটিশ কোম্পানি হতে পারে, বাংলাদেশি ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে বা অন্য যে কোনো দেশের ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে। তবে সেই কোম্পানিটিকে অবশ্যই কানাডার যে ফাইন্যান্সিয়াল সেক্টরের রেগুলেটরি অথরিটি আছে, Office of the Superintendent of Financial Institution, তাদের অনুমোদন থাকতে হবে। অর্থাৎ কানাডায় তারা যে ইন্স্যুরেন্স, তাদের প্রোডাক্টটা যে তারা বিক্রি করবে, সেল করবে, ইস্যু করবে, তার জন্যে Office of the Superintendent of Financial ইনস্টিটিউশনের অনুমোদন থাকতে হবে। এখন তাদের অনুমোদন আছে কি নেই সেটি আপনি কিভাবে জানবেন? সেটি জানার সহজ উপায় হচ্ছে এই যে OSFI, Office of the Superintendent of Financial Institution, তাদের ওয়েবসাইটে ফেডারেলি রেগুলেটেড যেসব ইন্স্যুরেন্স কোম্পানি তারা অনুমোদন দিয়েছে to conduct business in Canada, কানাডাতে তাদের ইন্স্যুরেন্স বিজনেস পরিচালনা করার জন্য তাদের নামের একটি তালিকা সেখানে দেওয়া আছে। সো আপনি যে কোম্পানিটি থেকে আপনি যদি মনে করেন যে আপনি ক্যানাডিয়ান কোনো কোম্পানির বাইরে, ধরেন আপনি বাংলাদেশি কোনো একটি ইন্স্যুরেন্স কোম্পানি থেকেই সুপার ভিসা ইন্স্যুরেন্স কিনবেন, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেই কোম্পানিটির Office of the Superintendent of Financial ইনস্টিটিউশনের অনুমোদন আছে কিনা to conduct business in Canada, এবং সেটির জন্য আপনি তাদের ওয়েবসাইটে ঢুকে তাদের যে তালিকাটি দেওয়া আছে সেই তালিকায় নাম আছে কিনা সেটি দেখতে হবে। শুধু নাম থাকলে হবে না, যেই পলিসিটি আপনি ইস্যু করবেন সেই পলিসিটি তাদের ক্যানাডিয়ান অপারেশন থেকে ইস্যু হতে হবে, অর্থাৎ কানাডাতে তাদের কোনো এস্টাবলিশমেন্ট থাকতে হবে, যেই এস্টাবলিশমেন্ট থেকে তারা এটি ইস্যু আপনাকে এই পলিসিটি সেল করবে। এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে কেবলমাত্র ক্যানাডিয়ান কোম্পানি কর্তৃক ইস্যুকৃত পলিসি, ইন্স্যুরেন্স পলিসি দিয়েই সুপার ভিসার জন্য আবেদন করা যাবে। যারা সুপার ভিসা সম্পর্কে অবহিত নন তাদের জন্য আমি আরও একটা তথ্য এখানে যোগ করে নেই দর্শক। সুপার ভিসা হচ্ছে একটি বিশেষ ধরনের ভিসা। এই ভিসার আওতায় বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি তাদেরকে কানাডায় এক্সটেন্ডেড পিরিয়ড অফ টাইমের জন্য নিয়ে আসা যায়। আপনি যদি ভিজিটর ভিসা কানাডায় আসেন তাহলে আপনি সর্বোচ্চ 6 মাস থাকতে পারেন। 6 মাস পরে আবার ইভেন ধরেন আপনি আপনার বাবা, মা কিংবা দাদা, দাদি, নানা, নানিকে কানাডায় নিয়ে আসলেন, প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টসদের কানাডায় নিয়ে আসলেন ভিজিটর ভিসায়, তাহলে তারা 6 মাস পর্যন্ত থাকতে পারবে। 6 মাস পরে আপনাকে আবার এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, অথবা কানাডা থেকে চলে গিয়ে আবার আসতে হবে যদি আপনার মাল্টিপল ভিসা থাকে। কিন্তু সুপার ভিসার ক্ষেত্রে হচ্ছে যে আপনি টানা 5 বছর একাধারে কানাডা থাকতে পারবেন, কোথাও যেতে হবে না। 5 বছর পরে আপনি আবার এক্সটেনশনের জন্য আবেদন করতে পারবেন কানাডায় থেকেই, তখন আপনি আরও 2 বছর অতিরিক্ত থাকতে পারবেন, 7 বছর। তো 7 বছর পর আপনি হয়তো কানাডা থেকে বের হয়ে চলে গেলেন, গিয়ে আবার আসলেন, আবার একই প্রসেসে 5 বছর এবং 2 বছর এক্সটেনশন, এইভাবে আপনি থাকতে পারবেন। এবং এটি কেবলমাত্র বাবা, মা, দাদা, দাদি, মানে কানাডায় যারা বসবাস করে কানাডিয়ান পিআর অথবা সিটিজেন, তাদের বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, তাদের জন্য এই ভিসার আওতায় আবেদন করা যায়। তার জন্য অবশ্য কতগুলো কন্ডিশনালিটিস আছে, এলিজিবিলিটি, কতগুলো যোগ্যতার ব্যাপার আছে। যেমন আপনার depending on your size of the family, আপনার কতজন ফ্যামিলি মেম্বার তার অনুপাতে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম লেভেল থাকতে হবে, তাহলেই কেবল আপনি আবেদন করতে পারবেন। যদি সেই ইনকাম ক্রাইটেরিয়াটা ফুলফিল না করে তাহলে আপনি সুপার ভিসার জন্য আবেদন করতে পারবেন না। এর বাইরে আবেদনের সঙ্গে সবচাইতে জরুরি যে বিষয়টি, একটা ম্যান্ডেটরি বলে দেওয়া আছে যে একটি হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই সাবমিট করতে হবে। যেহেতু তারা যখন কানাডায় আসবেন, কানাডায় তাদের কোনো হেলথ কেয়ার থাকবে না, because they are coming Canada as visitor. So তাদের যদি কোনো ধরনের মেডিকেল কিংবা হেলথ কেয়ারের প্রয়োজন হয়, সেই জন্য এই ইন্স্যুরেন্সটি বাধ্যতামূলক করা হয়েছে। এবং কী ধরনের ইন্স্যুরেন্স লাগবে, কী কী কাভারেজ লাগবে সেটিও আইআরসিসি স্পষ্টভাবে বলে দিয়েছে। তারা বলে দিয়েছে যে অবশ্যই health care, hospitalization and repatriation এই কাভারেজটি থাকতে হবে। অর্থাৎ আপনি এখানে এসে আপনার বাবা মা দাদা দাদি যদি এখানে এসে অসুস্থ হয়ে পড়ে তাহলে তার হেলথ কেয়ারের, তার ট্রিটমেন্টের কাভারেজটা এই ইন্স্যুরেন্সে থাকতে হবে। তাকে যদি হসপিটালাইজেশন করতে হয় তাহলে সেটিও থাকতে হবে এবং গড ফরবিড তিনি যদি এখানে মারা যান তাহলে তার মৃতদেহ, শবদেহ নিজ দেশে ফেরত নেওয়ার যে কাভারেজ সেটিও ইন্স্যুরেন্স খরচ বহন করবে, সেই কাভারেজটি থাকতে হবে। আর ন্যূনতম 100,000-এর একটা কাভারেজ থাকতে হবে এবং ইন্স্যুরেন্সটি হতে হবে কমপক্ষে এক বছরের জন্যে। এবং আরও একটি বলা আছে, স্পষ্ট করে বলা আছে যে এই যে এক বছরের ইন্স্যুরেন্স এটি আইদার আপনাকে ফুল পেইড হতে হবে অথবা ইনস্টলমেন্টেও হতে পারে উইথ এ ডিপোজিট। কোনো কেবল আপনি যে কোটেশন দিয়ে অ্যাপ্লিকেশন করে ফেলবেন সেটি হবে না, you have to purchase the insurance policy. আপনি হয়তো ফুল পেমেন্ট দিয়ে ইন্স্যুরেন্স বাই করবেন অথবা এখন অনেকগুলো কোম্পানি মান্থলি পেমেন্ট অপশনে ইন্স্যুরেন্স অফার করে, যেখানে আপনি শুরুতে 2 মাসের একটা প্রিমিয়াম ডিপোজিট হিসাবে জমা দেন, যেটি তারাও বলেছে যে ইনস্টলমেন্ট উইথ ডিপোজিট। সো 2 মাসের একটা প্রিমিয়াম আপনি ডিপোজিট হিসাবে জমা দেবেন আর একটা মান্থলি অপশন করার জন্য একটা ওয়ান টাইম ফি নেবে তারা, administrative fee, set up fee, সেটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের। সো এই হচ্ছে ইন্স্যুরেন্সের ক্রাইটেরিয়া। সো আপনি যখন সুপার ভিসার জন্য আবেদন করবেন তখন এই ইন্স্যুরেন্সটি আপনাকে অবশ্যই তার সঙ্গে জমা দিতে হবে। আরেকটি বিষয় একটু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে সুপার ভিসা ইন্স্যুরেন্স যেটি আপনি, এটি বিষয়টি এরকম না যে আপনি কেবলমাত্র আবেদনের সঙ্গে জমা দিলেন তারপর আর ইন্স্যুরেন্সটি না থাকলেও চলবে। No, that is not the case. আপনি খেয়াল করে দেখবেন যে ওয়েবসাইটে স্পষ্টভাবে বলে আছে যে it is এই যে ভিসাটা, ইন্স্যুরেন্সটা হচ্ছে it is a part of your visa, it is a conditionalities of your visa. অর্থাৎ আপনাকে যে কানাডা গভর্নমেন্ট আইআরসিসি আপনাকে যে ভিসা ইস্যু করলো তার একটা শর্ত হচ্ছে আপনার এই ইন্স্যুরেন্সটা থাকতে হবে। অর্থাৎ আপনি যখনই ভিসাটা ইউজ করবেন, আপনি যতদিন কানাডায় থাকবেন, যখনই কানাডায় থাকবেন, you have to have this insurance in force. আপনার এই ইন্স্যুরেন্সটা কার্যকর থাকতে হবে। আপনি যখন কানাডা থেকে চলে যাবেন, বাইরে আপনার দেশে চলে যাবেন, তখন আপনার ইন্স্যুরেন্সটা থাকার দরকার নাই। কিন্তু আবার যখনই আপনি কানাডায় আসবেন তখনই আপনার এই ইন্স্যুরেন্স থাকতে হবে এবং স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে be ready to show your confirmation of insurance at the port of entry. আপনি যেদিক দিয়ে কানাডায় আসবেন না কেন, এয়ারপোর্টে আসেন, ল্যান্ড পোর্টে আসেন, যেখানে আসেন, ল্যান্ড পোর্টে আপনাকে এই ইন্স্যুরেন্সটি দেখাতে হবে। এটি হচ্ছে ম্যান্ডেটরি, সেটি আইআরসিসির ওয়েবসাইটে স্পষ্টভাবে বলা আছে।
সো আপনারা যারা আপনাদের প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টসকে একটি এক্সটেন্ডেড পিরিয়ডের জন্য কানাডা নিয়ে আসতে চান, আপনারা জানেন যে ইতিমধ্যে গভর্নমেন্ট যে স্পন্সরশিপের অ্যাপ্লিকেশন নেওয়াটা ফর the time being স্থগিত রেখেছে। ফলে এখন হচ্ছে যে প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টসকে একটি এক্সটেন্ডেড পিরিয়ডের জন্য কানাডা আনার জন্য একমাত্র ওয়ে হচ্ছে সুপার ভিসা, কারণ ভিজিটার ভিসা হচ্ছে আপনি 6 মাস পর্যন্ত থাকতে পারবেন। সো সুপার ভিসা এবং সুপার ভিসার ক্ষেত্রে ইন্স্যুরেন্সটি হচ্ছে ম্যান্ডেটরি। এবং এই যে নতুন একটি নিয়ম করে দেওয়া হলো, সেটিও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দর্শক খেয়াল করবেন যে আগে ছিল যে স্ট্রেট ফরওয়ার্ড আপনাকে কানাডিয়ান কোম্পানি থেকেই নিতে হবে, কিন্তু এখন আপনি অন্য ফরেন কোনো কোম্পানি থেকেও ইন্স্যুরেন্সটা নিতে পারবেন, বাট তার কানাডায় অনুমোদিত তার অপারেশন থাকতে হবে, অর্থাৎ তাকে তার কানাডায় বিজনেস অপারেশন থাকতে হবে, কানাডার অ্যাপ্রুভাল থাকতে হবে, কানাডার অথরিটির ওয়েবসাইটে তারা যে অ্যাপ্রুভ তার নাম থাকতে হবে। সো সেই ক্ষেত্রে আপনি বিদেশি অন্য কোনো কোম্পানির ক্ষেত্রে থেকেও ইন্স্যুরেন্স নিতে পারবেন। আমার জানা মতে বাংলাদেশি কোনো ইন্স্যুরেন্স কোম্পানির এইখানে কানাডার Office of the Superintendent of Financial ইনস্টিটিউশনের মানে কানাডায় বিজনেস পরিচালনা করার কোনো অনুমোদন নেওয়া নেই। তাদের তালিকায়ও আমি দেখলাম যে বাংলাদেশে কোনো কোম্পানির নাম আমি পাইনি। ফলে আপনারা বাংলাদেশ থেকে যারা সুপার ভিসার আবেদন করবেন, আপনাদেরকে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনাদের কানাডায় operation, either Canadian company or কানাডায় অনুমোদিত অপারেশন আছে এমন কোনো কোম্পানি থেকে আপনার সুপার ভিসা ইন্স্যুরেন্স নিতে হবে। এ প্রসঙ্গে বলে রাখি যে আমি নিজেও এই বিষয়টি নিয়ে কাজ করি, ফলে যে কোনো ধরনের সুপার ভিসা ইন্স্যুরেন্স সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থাকে, কমেন্টে জানাতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল দেওয়া আছে, সেখানে আপনারা আমাকে ইমেল করতে পারেন। নিশ্চয়ই আমি আপনাদের সেই সব প্রশ্নের বা যদি কোনো কোয়ারি থাকে কোয়ারির উত্তর দেব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।